যে বানিয়ে নেব, এই সর্ষে বাটা করে নেব। এই যে সর্ষেটা ভিজিয়ে রেখেছি, সর্ষেটা বেটে নেব লঙ্কার সাথে, ভেন্ডি আর আলু। কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই যে সর্ষেগুলো একসঙ্গে করে বেটে নেব। দিচ্ছি, তারপরে বেটে নেব। বেটে নিয়েছি, বাটিতে তুলে নেব, জলের সাথে গুলে নেব। সর্ষে বাটা, ভেন্ডি আলু রান্না হবে। সর্ষেটা বেটে নিয়েছি আর ভেন্ডি আলুটা এইভাবে করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম আলু। একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেজে নিয়েছি। এবার আদা জিরে বাটা দিলাম, এবার দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে দিলাম। আলুটা যাতে গলে সেরকম একটু জল দিয়েছি, বেশি দিইনি। এবার ঢেকে দিলাম, খুলে নিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে, আলুটা গলেছে নাকি। আলুটা গলে গিয়েছে। সর্ষে বাটাটা দিয়েছি, দিয়ে এখন 5 মিনিট মতন থাকবে, তারপর আমি নামিয়ে নেব। হয়ে গেছে 5 মিনিট, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।